নমস্কার বন্ধুরা, welcome to my video. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা বাণীপুর মেলায় ঘুরতে যাচ্ছি। ট্রেনে করে অশোকনগর রেল স্টেশনে নেমে পড়লাম। এখান থেকেই আমাদের টোটো ধরতে হবে। টোটোয় করে মেলার মাঠে পৌঁছে যাব। অনেকেই স্টেশন থেকে মেলা পর্যন্ত হেঁটেই যায়, খুব বেশি দূর না। মেলার মাঠে পৌঁছেই একটা যাত্রার মঞ্চ দেখতে পেলাম। যাত্রা এখনও শুরু হয়নি, প্রচুর লোক যাত্রা দেখার জন্য এখানে বসে আছে। বিভিন্ন ধরনের দোকান আছে এই মেলার মধ্যে। এই দেখো কত বড় একটা আচারের দোকান, বিভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছে, সেই সাথে পাঁপড়ও পাওয়া যাচ্ছে এখানে। এখানে গরম গরম বাদাম ভাজা হচ্ছে। ঝুড়ি কুলোর দোকান, বিভিন্ন ধরনের ঝুড়ি কুলো বানিয়ে দোকান সাজিয়েছে। এই দেখো একটা কাঠের দোকান, এখানে কাঠের তৈরি সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের ঠাকুর দেবতার মূর্তি দিয়ে ফটো ফ্রেম বানানো আছে এই দোকানে, খুব সুন্দর লাগছে দেখতে। গাড়িও বিক্রি হচ্ছে এই মেলায়। Banipur Lok Utsav 2024। তোমরা কে কে এই মেলায় এসেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। বিজ্ঞান প্রদর্শনী এখন বন্ধ আছে। আমার সাথে আমার দুই ছেলে এসেছে মেলায়। আমরা এবার কফি খেয়ে নেব, আর কফি খেতে খেতে কৃষি প্রদর্শনীটা ঘুরে দেখব। কৃষি প্রদর্শনীতে অনেক দূর দূরান্ত থেকে সবজি এখানে প্রদর্শনীর জন্য আনা হয়। দেখো বন্ধুরা, কত রকমের সবজি এখানে সাজানো আছে। এবছরের মেলার মূল আকর্ষণ এই মূর্তিগুলো। এটা কিন্তু মানব মূর্তি, তিনটে মানব মূর্তি আছে এখানে। ইনি রিক্সা চালাচ্ছেন, আর প্রথমজন একতারা বাজাচ্ছিলেন। ইনি এখানে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। আমার প্রিয় দোকান, এই দোকানে অনেক ধরনের গাছপালা বিক্রি হচ্ছিল। আমি গাছপালা ভালোবাসি। এবার আমরা পাঁপড় ভাজা খাবো। মশলা পাঁপড় কিনে নিলাম আর সবাই মিলে খেয়ে নিলাম। এবছর মনে হচ্ছে মেলায় বেশি ভিড় হয়েছে। দেখো তোমরা কত মানুষ মেলায় এসেছে। মেলার গেট দিয়ে সব ভেতরে ঢুকছে, বাইরে বের হচ্ছে। প্রচুর মানুষ এসেছে এবার।
মূল মঞ্চের সামনে আমরা চলে এসেছি। এই মঞ্চে প্রচুর অনুষ্ঠান হয়। আজকে হচ্ছে এখানে নৃত্য, মা কালীর নৃত্য হচ্ছে একটা, খুব সুন্দর হচ্ছে। এবার আমরা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখব। এখানে একটা সফটওয়্যার দোকান আছে, এখানে একটা ফুলের দোকান আছে, প্লাস্টিকের ফুল, বাসন কোসনের দোকান। মেলায় ঘুরে ঘুরে আমার পছন্দ মতো কিছু জিনিস কিনে নিলাম। এবার আমরা নাগরদোলার সামনে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের রাইডস পরপর সাজানো আছে। এবার কিছু খাওয়া দাওয়া করব আমরা। সবার প্রথমে খেয়ে নিলাম চিকেন কাবাব, তারপর খেয়ে নিলাম চিকেন পিৎজা, চিকেন 65 আর সবশেষে আমার প্রিয় পিঠে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে এই মেলায় এসেছো আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।